সবাই, সবার অভিনয় ভালো। ভালো। ভালো।
আনন্দ পেয়েছে?
হ্যাঁ।
খুব ভালো হয়েছে। এখানে আসলে বাদন চরিত্রে যে অভিনয় করছে, ডি ওই যে ডিবি ইন্সপেক্টর রৌনক রিপন খুব ভালো অভিনয় করছে। তারপরে অন্যান্য যারা ভিলেনের চরিত্র নাসির খুব সুন্দর, প্রত্যেকটা চরিত্রই খুব সুন্দর, খুবই সুন্দর ছবি হয়েছে। এই টাইপের ছবি আমরা সবসময় আশা করি, এরকম ছবি। আমরা আমার পুরো ফ্যামিলি আসছে আজকে, আমার পুরো ফ্যামিলি আসছে, আমার ওয়াইফ, আমার বাচ্চা, আমার ছোট ভাস্তি সবাই আসছে। আমরা একসাথে ছবিটা দেখলাম পরিবার সবাইকে। ধন্যবাদ স্যার। তুমি
বর্ষা আমার সিনেমা দেখলাম, অভিনয় বাদন অভিনয় দেখলাম না, আর এমনি ইয়া দেখি, কিন্তু আমি হলে আসি নাই। আমার নাতি হাত ভেঙেছিল, আমি লিভার সিরোসিসের পেশেন্ট, আমার নাতির জন্য আমি এসেছি। খুব ভালো লেগেছে, খুবই খুবই মানে এত সুন্দর অভিনয় করেছে, মানে বলার বাইরে সবার।
স্পেশালি আসলে thanks দিতে চাই আমাদের।